আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া কবুতরের হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের কি কি দেখাবেন ভাই?
এই যে রেসার আনছি কয়টা।
রেসার মাক্সি না?
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত ভাই?
এই যে ওটা হলো আপনার এডির বংশধর মায়ানমার থেকে ছাড়া আছে।
মায়ানমার থেকে স্যার আছে না?
জি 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 জি। এই জোড়াটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, বিক্রি একদম রানিং একদম পঁচিশশো হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়া, একদম পঁচিশশো টাকা হলে বিক্রি।
জি।
আর নিচে সবজি,
নিচে সবজি আছে, মাক্সি আছে, ভিডিও
সবজি জোড়া কত ভাই?
সবজি জোড়া ওটা হলো ওটা তিন হাজার টাকা রাখা।
তিন হাজার টাকা রানিং।
হ্যাঁ রানিং।
আর মাক্সি
মাক্সি জোড়া হলো আপনার পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর সিরাজি কত? হলুদ
সিরাজি জোড়াটা মাস্টার পেয়ার, এই জোড়াটা দামাদামি করলে পঁয়ত্রিশশো, বিক্রি একদম পঁচিশশো টাকা।
মাস্টার পেয়ার বিক্রি একদম পঁচিশশো টাকা।
জি।
আর মাক্সি কত ভাই?
মাক্সি জোড়াটা ওটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
আর না সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে।
লাল পাত্তি আছে না ভাই?
হুম, লাল পাত্তি আছে।
নর কত এটা?
লাল এই এই নটটা একদম এক হাজার।
একদম এক হাজার। আর এই এই নরগুলা, এগুলা এগুলা
হ্যাঁ হ্যাঁ ওটা হলো গিরিবাজ, ওটি সিঙ্গেল সিঙ্গেল তো, ওটি আলাদা আলাদা হিসাবে দাম, এক একটা এক এক রেট।
হ্যাঁ হ্যাঁ একটা এক এক রেট না?
জি।
এভারেজ কত ভাই একটা?
এক একটা দেখা গেল আপনার এই যে যেমন এই যে আপনার এই হুমাটা, হুমাটা এক হাজার টাকা প্রাইস।
হুমাটা কত? নর না?
জি। আর ওই কালদমটা অনর, ওটা একদম সাতশো।
একদম সাতশো,
বিউটিটা মাদি, ওটা একদম বারোশো টাকা।
বারোশো টাকা। আর চিলা জোড়া কত?
চিলা জোড়া একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। আর এই যে এইটা
সিরাজিটা মাদি, মক্ষী জোড়াটা একদম ওটাও এক হাজার।
সেজি মাঝিটা কত?
ওটা লাহোরি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর মুখিটা
মক্ষী জোড়াটা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one six seven eight three two one five.
Location Mirpur.
Location Mirpur.
খাকি কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া
খাকি জোড়া কোনটা?
ওই
ওই ওইটা গিরিবাসটা। এই জোড়া কত খাকি?
এটার লগে এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা জোড়া না?
হ্যাঁ,
এই জোড়া কত?
এই জোড়াটা চাইতেছি এক হাজার টাকা।
খাকি কি নর না মাদি?
নর
নর এটা, আর এই যে মাদি সেটা এক হাজার টাকা জোড়া না?
মাদি মাদি।
আর এই চুঠালটা কি?
এটা হইলো মাদি, ধরেন চারশো তিনশো।
মাদিটা কত? চারশো টাকা না? আর এটা পোটারটা
এটা হইলো চাইতেছি পনেরোশো
পনেরোশো টাকা, নর না মাদি?
মাদি, এক হাজার টাকা হইলে বিক্রি।
এই পোটার মাদির এক হাজার টাকা বিক্রি। আর মশালদম চুইঠাল
এ বাচ্চা পনেরোশো চাইতাছি,
এই জোড়া পনেরোশো টাকা,
ধরেন এক হাজার টাকা, বারোশো টাকা দিয়ে দিব।
এক হাজার টাকা না?
এক হাজার কয়ে গেল,
এই বাচ্চা কত হলে বিক্রি করবেন?
একবারে চারশো।
কত?
চারশো।
চারশো। তো চিলা কি জোড়া? এটা রানিং, রানিং চিলা জোড়া। কত জোড়াটা? বারোশো। বিক্রি কত হলে করবেন? একদম এক হাজার টাকা। রানিং চিলা জোড়া এক হাজার টাকা। মালটেস না? মালটেস নটা কত? এক হাজার টাকা। ডিম বাচ্চা করছে আগে? ও, এক হাজার টাকা মালটেস। আর রেড চেকার জোড়া কত? রেড চেকার জোড়াটা পনেরোশো টাকা। এটা কি রানিং? রেড চেকার জোড়াটা পনেরোশো। বোম্বাইটা কি নর না মাদি ভাই? বোম্বাই নটটা কত? নটটা ছয়শো টাকা। আর এই যে এটা কি ভাই? শাটিন। শাটিনটা কি নর না মাদি? মাদি হয়েছে না? এই জোড়া কত? জোড়া পঁচিশশো। আর লক্ষাটা জোড়া আছে না? এই যে লক্ষা জোড়াটা দুই হাজার। আর এটা কি? আচ্ছা, এটা কি নর না মাদি? নটা কত? ছয়শো টাকা। আর গিরিবাস পাঙ্খি নর জোড়া পনেরোশো। আর এই যে লাল পাত্তিটা নটা কত? নটা ছয়শো টাকা। আর গ্রিজেল, গ্রিজেলটা এক হাজার টাকা মাদি। আর মাক্সি কত? মাক্সিটা পনেরোশো টাকা জোড়া। এই যে পনেরোশো টাকা জোড়া। আর সিঙ্গেল গিরিবাসটা ছয়শো টাকা। ভাই রেসের জোড়াটা কি রানিং?
রানিং ভাই,
ডিম বাচ্চা কয়বার করছে?
ধরেন তিন চারবার করছে।
তিন চারবার না?
হুম,
জোড়া কত চান ভাই?
জোড়া ভাই চাই পঁচিশশো টাকা,
বিক্রি কত করবেন?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা রানিং। আরে এখানে কি কি আছে ভাই?
সবজি রেসার আছে, গিরিজেল আছে, হ্যাঁ কালদম আছে, হ্যাঁ জোড়া জোড়া আছে।
সবজি, সবজি কি জোড়া আছে? সবজি জোড়া আছে? জোড়া কত সবজি?
ওই যে জোড়া নেবে দুই হাজার টাকা।
সবজি জোড়া দুই হাজার না?
হ্যাঁ মাক্সি না, এটা হইলে গিরিজেল, বাগা গিরিজেল,
আর মাক্সি ডিজেল কত জোড়া?
বাগা গিরিজেল ওই দুই হাজার টাকাই।
দুই হাজার টাকা না?
হ্যাঁ জোড়া,
জোড়া আছে? জোড়া, এই যে জোড়া। আর ব্ল্যাক জোড়াটা কত ভাই?
বেড়াক জোড়া ওই দুই হাজার টাকাই।
দুই হাজার টাকা না?
হ্যাঁ
আর এই কালদম কি জোড়া?
কালদম জোড়া আঠারোশো টাকা।
কালদম জোড়াটা আঠারোশো টাকা। আর পাইট কত? পাইট
পাইট পাইট এটা নটটা এক হাজার টাকা,
নটটা এক হাজার টাকা। আর খাকি?
থাকে এটা আটশো টাকা।
খাকিটা আটশো টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight three six nine seven three zero.
বিউটিটা কি নর না মাদি?
মাদি মাদি।
মাদিটা কত বিউটি?
মাদিরা পাঁচশো টাকা পড়বো একদম।
মাদিটা পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি।
রানিং মাদি? রানিং মাদি পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এই গিরিবাজ জোড়াটা
গিরিবাজ আবার আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, রানিং।
এটাও রানিং না? এই গিরিবাজ জোড়াটাও রানিং, আটশো টাকা। আর এই যে লাল শুল্লি জোড়া, এটা কি নর না মাদি?
এটাও আটশো টাকা পড়বো জোড়া। ওটা মাদি, ওইটা নর।
এটা এটা নর, এটা নর, এটা মাদি, আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
এই পাড়াটা দিই।
আর লাল লাল গলা
লাল গলা এটা পাবো সাতশো টাকা একদম জোড়া।
জোড়া না? জোড়া। আর সিরাজিটা কত?
সিরাজিটা পাঁচশো টাকা,
সিরাজিটা পাঁচশো টাকা। আর গিরিবাজ
গিরিবাজ সাতশো টাকা,
জোড়া সাতশো টাকা জোড়া। আর সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা চারশো টাকা পাবো মাদি।
সিঙ্গেলটা চারশো টাকা মাদি।
মাদি
মোবাইল নাম্বারটা বলে দেন।
এই যে
Zero one nine three nine zero four three eight two eight.
ওটা মাদি মাদি।
এই গিরিবাজ নটটা নর এটা না? নটটা কত চাও?
নটটা আটশো টাকা ভাই।
আটশো টাকা। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে আটশো টাকা এই নটটা। আর এই এটা কি মাদিরা নট?
এটা মাদি, এটার সঙ্গে এটা জোড়া।
জোড়া না? জোড়া কত?
জোড়া চাইতেছি বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা। সিঙ্গেল মাদি চারশো টাকা না? আর এই গোলাটা কত?
গোল্লাটা চারশো টাকা।
গোলাটা চারশো টাকা মাদি।
গোল্লা দিছিল মাদি,
আর এই এই যে রেসারটা, রেসার মাদিরা কত?
এটা মাদি এক হাজার টাকা।
রেসার মাদিরা এক হাজার টাকা। এই চুইশাল জোড়া, এই জোড়াটা কত ভাই? পনেরোশো টাকা না? এই চুইশাল জোড়াটা পনেরোশো টাকা। আর এই যে সিঙ্গেল এটা, ও এই এই জোড়াটা কত? এই জোড়া পনেরোশো, জোড়া পনেরোশো। দু জোড়া চুইশাল আছে, দু জোড়া একই দাম পনেরোশো টাকা করে। আর এই যে হোয়াইট নর না মাদি? মাদিটা আটশো টাকা। আর মাক্সি কত? মাক্সিটা পনেরোশো টাকা মাদি। আর রেড চেকা জোড়া বাচ্চা, রেড চেকা বাচ্চা জোড়া আটশো টাকা। আর গিরিবাসটা কি মাদি না নর? নরটা কত? আটশো। আর বিউটিটা কি ভাই? বিউটিটা নটা কত? নটা সাতশো টাকা।